পূজোর ভোগের জন্য বা যে কোনো নিরামিষ দিনে একবার এইভাবে ফুলকপির ডালনা বানিয়ে দেখতে পারেন। ফুলকপি আর আলুটা কেটে নিয়েছি, উষ্ণ গরম জলে একটু ভাপ দিয়ে নিয়েছি। তারপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ফুলকপিটাকে ভেজে নিচ্ছি। ফুলকপির গায়ে যখন একটু লালচে রং ধরতে শুরু করবে সেই সময় ফুলকপিটাকে তুলে রেখে দিচ্ছি। ওই কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলার মধ্যে এলাচ দিয়েছি আর একটু জয়িত্রীর ফুল দিয়েছি, আর দিয়েছি গোটা জিরে। ফোড়নটাকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর ডুমো ডুমো করে কেটে রাখা আলুটাও দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর আদা আর লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম টমেটো পিউরি, মানে টমেটোটাকে গ্রেটারে গ্রেট করে নিয়েছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দিলাম নুন, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। সমস্ত কিছুকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষতে কষতে আর একটা মশলা তৈরি করে নিয়েছি। মিক্সির জারে সাদা তিল, পোস্ত আর বেশ কিছুটা পরিমাণ কাজু বাদামকে প্রথমে শুকনো ব্লেন্ড করে নেওয়ার পর বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা আর সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। মিহি পেস্টটা তৈরি হয়ে গেছে। ওদিকে আদা, জিরে সব কিছু মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পোস্তর বাটাটা। পোস্ত বাটাটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো করে কষিয়ে নিয়ে তেলটা বেশ সুন্দর ভেসে উঠেছে, সেই সময় দিয়ে দিলাম ফুলকপিটা। ফুলকপিটাকে দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কষিয়ে নেওয়ার পর উষ্ণ গরম জল দিয়ে দিলাম। উষ্ণ গরম জলটা দিয়েও দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ ঢাকাটা খুলে নিলাম। ফুলকপি আলু খুব সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও বেশ গামাখা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম চিনি, শাহি গরম মশলা আর এক চামচ ঘি। যে কোনো নিরামিষ রান্নাতে মিষ্টি দিলে কিন্তু স্বাদটা ভালো হয়, একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু ভালো লাগে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পরিবেশন করে দেবো। একবার এইভাবে ফুলকপি আলু আর ডালনা বানিয়ে দেখতে পারেন। আজ তাহলে আসি, আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।